আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। গত পর্বে আমরা সেন্ট পলের মানব জ্ঞান ও ঈশ্বর জ্ঞানের চিঠি এবং তার অনুসারীদের মধ্যে মতাদর্শিক বিভেদের ফলে কিভাবে জ্ঞান ও বিজ্ঞানের চর্চা হ্রাস পায় তা নিয়ে আলোচনা করব বলে উল্লেখ করেছিলাম। সেই সাথে আজ আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব। পলের মতবাদ অনুযায়ী যিশু সমগ্র মানবজাতির জন্য প্রেরিত হয়েছিলেন। এই মতবাদের ভিত্তিতে একটি প্রশ্ন থেকেই যায়, যিশু বা হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম নিজে কি বলেছিলেন? তিনি কি সত্যি সমগ্র মানবজাতির জন্য প্রেরিত হয়েছিলেন, নাকি তার বার্তার উদ্দেশ্য ছিল ভিন্ন? এই বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করতে আজকের এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। জেরুজালেমে প্রথম দিকে যিশুর প্রচারিত পথ অনুসরণের জন্য ইহুদি আইন মেনে চলা বাধ্যতামূলক ছিল। তবে সেন্ট পল একজন বিদ্বান ইহুদি ফারিসি, যিনি যিশুর অনুসারী হওয়ার পর একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রচার করেন। তার মিশন ছিল যিশুর মতবাদকে তার নিজস্ব পন্থায় অন্যভাবে ব্যবহার করে তা শুধুমাত্র ইহুদি সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ না রেখে এটি সমগ্র মানবজাতির জন্য উন্মুক্ত করে দেয়া। এর মাধ্যমে তিনি যিশুর শিক্ষাকে একটি নতুন ধারায় রূপান্তরিত করার প্রয়াস চালান। পল একটি কৌশলগত সিদ্ধান্ত নেন। অইহুদির জন্য খ্রিস্ট মতবাদে প্রবেশ সহজ করার জন্য তিনি নতুন আইন তৈরি করেন, যা যিশুর অন্যতম শিষ্য পিটার এবং জেমস মেনে নিতে পারছিলেন না। পলের মতে খ্রিস্টান হওয়ার জন্য শুধুমাত্র যিশু খ্রিস্টের প্রতি বিশ্বাস স্থাপন করাই যথেষ্ট। খতনা, খাদ্যবিধি নিষেধ, হালাল, হারাম এইসবের মতো নিয়মকানুন বা বিশেষত এক ঈশ্বরবাদের কঠোর অনুসরণ প্রয়োজন নেই। তার এই মতবাদ খ্রিস্ট মতাদর্শের আইনকে প্রশ্নবিদ্ধ করে এবং শুধুমাত্র বিশ্বাসের ভিত্তিতে পরিত্রাণ লাভের একটি নতুন ধারার সূচনা করে, যা ত্রিত্ববাদের জন্ম দেয়। পল বাইবেলের নিউ টেস্টামেন্টের গুরুত্বপূর্ণ অংশ রচনা করেছেন, যার মধ্যে রয়েছে ১৩টি পত্র বা চিঠি। এইসব চিঠিতে পল খ্রিস্টান ধর্মের মৌলিক বিশ্বাস, শিক্ষা এবং তার নিজস্ব ধারা বিস্তারে ভূমিকা রেখেছে।
পলের বিখ্যাত পত্রগুলোর মধ্যে রয়েছে রোমান্স, প্রথম ও দ্বিতীয় করিন্থিয়ান্স, গালাতিয়ান্স, এফেসিয়ান্স, ফিলিপিয়ান্স এবং কলোসিয়ান্স। এই পত্রগুলো খ্রিস্টান তত্ত্ব ও অনুশীলনে গভীর প্রভাব ফেলেছে। কিন্তু পলের চিঠিগুলোতে বারবার সতর্ক করা হয়েছে মিথ্যা জ্ঞান এবং গ্রিক দর্শন বিপজ্জনক হতে পারে। যেমন তিনি কলোসিয়াম 2 অধ্যায়ের 8 শ্লোকে উল্লেখ করেছেন, সাবধান থেকো যেন কেউ তোমাদের শূন্য এবং ভ্রান্ত দর্শনের মাধ্যমে ভুল পথে চালিত না করে। এই দর্শন মানুষের তৈরি প্রথা এবং পৃথিবীর প্রাথমিক আত্মিক শক্তির উপর নির্ভর করে, কিন্তু খ্রিস্টের শিক্ষার উপর নয়। এরপর আরেকটি শ্লোকে, এটি হচ্ছে প্রথম করিন্থীয় দ্বিতীয় অধ্যায়ের 5তম শ্লোক, এখানে তিনি বলেছেন মানবিক জ্ঞান নয় বরং খ্রিস্টের ক্রুশে ভরসা রাখো। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পলের এই চিঠিগুলো জ্ঞান বিজ্ঞানের পথে বাধার পাশাপাশি যিশুকে ঈশ্বরের সমকক্ষ করে তোলে। ফিলিপীয়দের প্রতি তিনি যে চিঠি লিখেছেন সেটি বাইবেলের দ্বিতীয় অধ্যায়ের 5তম শ্লোক থেকে 11তম শ্লোকের ব্যাখ্যা করলে যা প্রকাশ পায় তা হচ্ছে, পল বলেছেন যিশু ঈশ্বরের সমান হয়েও নিজের মহিমা ত্যাগ করে দাসের মতো মানুষের রূপ নিয়েছেন এবং যাতনা দণ্ডে মৃত্যুবরণ করেছেন। এই ত্যাগের কারণে ঈশ্বর তাকে সর্বোচ্চ মর্যাদা দেন, যেন তার নামে স্বর্গ, পৃথিবী ও মর্ত্যের সবাই নত হয়ে ঈশ্বরের গৌরব ঘোষণা করে। এবার আমরা পলের মতবাদের ভিত্তিতে খ্রিস্টান ধর্মে কিভাবে বিভিন্ন নতুন ধারার জন্ম নেয় এবং জ্ঞান বিজ্ঞানের বাধার পাশাপাশি যিশুকে ঈশ্বর হিসেবে প্রতিষ্ঠিত করে বিভ্রান্তি সৃষ্টি করে তা তুলে ধরছি। সেন্ট পলিকার্প, জন্ম ও মৃত্যু 70 খ্রিস্টাব্দ থেকে 155 খ্রিস্টাব্দ। তিনি অ্যাপিস্টেল টু the Philippians চিঠিতে মিথ্যা শিক্ষার বিরুদ্ধে সতর্ক করেছিলেন। এদিকে তার্তুলিয়ান, জন্ম প্রায় 155 থেকে 220 খ্রিস্টাব্দ, প্রথমবারের মতো ট্রিনিটি শব্দটি ব্যবহার করেন। তার্তুলিয়ান বাইবেলের বাইরের জ্ঞানকে বিশ্বাসের জন্য ক্ষতিকর বলে মনে করতেন এবং বলেছিলেন বাইবেলের বাইরে জ্ঞান বিশ্বাসকে দুর্বল করতে পারে। তার একটি বিখ্যাত উক্তি রয়েছে, এথেন্সের সঙ্গে জেরুজালেমের সম্পর্ক কি?
অন্যদিকে অরিজিন, জন্ম ও মৃত্যু 186 খ্রিস্টাব্দ থেকে 253 খ্রিস্টাব্দ, তার নিজস্ব মতবাদ উপস্থাপন করেন যা অরিজিনিজম নামে পরিচিত। যদিও তার ধারণাগুলো গির্জার মূল তত্ত্বের সাথে বিরোধপূর্ণ, তবুও তার চিন্তা ভাবনা খ্রিস্টীয় দর্শনের নতুন দিক খুলে দেয়। 325 খ্রিস্টাব্দে নাইসিয়া সম্মেলনে ঘোষণা করা হয় যে যীশু খ্রিস্ট পিতার সমান এবং তিনি সৃষ্ট নন। এই সিদ্ধান্ত খ্রিস্ট ধর্মের ত্রিত্ববাদের বা ট্রিনিটির ভিত্তি প্রতিষ্ঠা করে। এরপর অ্যাথেনেসিয়াস, জন্ম 296 খ্রিস্টাব্দ থেকে 373 খ্রিস্টাব্দ, এই তত্ত্বের সমর্থনে বলেছিলেন পিতা, পুত্র এবং পবিত্র আত্মা একই সত্তার তিনটি রূপ। গ্রেগরি অফ নাজিয়ান্স, জন্ম 329 খ্রিস্টাব্দ থেকে 390 খ্রিস্টাব্দ, তিনি পবিত্র আত্মাকে ঈশ্বরের সমান শক্তিশালী ও গুরুত্বপূর্ণ বলে প্রতিষ্ঠিত করেছিলেন। পরবর্তীতে খ্রিস্ট ধর্মে আরও মতবাদের সৃষ্টি হয়েছে, যার মধ্যে নেস্টোরিয়ান 428 খ্রিস্টাব্দে বিশ্বাস করতেন যে যিশুর মানবীয় এবং ঈশ্বরীয় সত্তা আলাদা। আরেকটি মতবাদ হচ্ছে মিয়াফিসাইট। তারা বিশ্বাস করতেন যিশুর ঈশ্বরত্ব এবং মানবত্ব একসাথে মিলিত। নস্টিসিজমরা বিশ্বাস করতেন ঈশ্বরের অজানা জ্ঞান দ্বারা মুক্তি মেলে, যা পলের কিছু শিক্ষার সাথে সম্পর্কিত ছিল। অল ইন অল, এই ধারণাটি সেন্ট পলের কলোসিয়ান্স 3 অধ্যায়ের 11 শ্লোক থেকে সৃষ্ট, যেখানে বলা হয়েছে যে যীশু খ্রিস্টের মাধ্যমে সমস্ত সৃষ্টির মধ্যে একতা এবং পূর্ণতা এসেছে। এর মানে যীশু খ্রিস্ট সমস্ত সৃষ্টির মধ্যে বিরাজমান এবং তার মাধ্যমে পৃথিবী এবং সৃষ্টির সবকিছু একত্রিত হয়েছে। এই ধারণাটি খ্রিস্টান ধর্মতত্ত্বে যিশুর ঈশ্বরত্ব এবং সৃষ্টির ওপর তার প্রভাবের প্রতিফলন হিসেবে গুরুত্বপূর্ণ। এই মতবাদের কারণে খ্রিস্ট ধর্মে বিভক্তি দেখা দেয় এবং ধর্মীয় উত্তেজনার পাশাপাশি রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করে। সেন্ট পলের প্রচেষ্টা শুধু একটি নতুন ধর্মের সূচনা করেনি, এটি খ্রিস্ট ধর্মের মৌলিক পরিবর্তন ও বিকাশ ঘটিয়েছে। ত্রিত্ববাদ এবং বাইবেলের নতুন নিয়ম পলের কাজের ফল। আজকের এই খ্রিস্ট ধর্ম তার নতুন মতবাদ এবং তার চিন্তাধারার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে।
পলের শিক্ষার একটি প্রভাব ছিল ধর্মীয় কর্তৃপক্ষের মধ্যে বিজ্ঞান এবং যুক্তির বিরোধিতা। পল ও তার অনুসারীরা বিশ্বাস করতেন বাইবেলের বাইরের জ্ঞান বিপজ্জনক। তার্তুলিয়ান বলেছেন, যে জ্ঞান ঈশ্বরের প্রকাশের বাইরে তা বিভ্রান্তি। সেন্ট অগাস্টিনের মতো চিন্তাবিদরা পলের দৃষ্টিভঙ্গি আরও শক্তিশালী করেছেন। তার তত্ত্বগুলো যেমন মূল পাপ এবং ঈশ্বরের করুণা মধ্যযুগে খ্রিস্টীয় চিন্তাধারায় গভীর প্রভাব ফেলেছিল। পলের মতবাদ অনুযায়ী যিশু সমগ্র মানব জাতির জন্য প্রেরিত হয়েছিলেন। পরিশেষে আমরা তুলে ধরছি এই বিভ্রান্তিকর বার্তার প্রেক্ষিতে যিশু বা হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন। বাইবেলের জন 16 অধ্যায়ের 7 শ্লোকে বলা আছে, যিশু খ্রিস্ট বা হযরত ঈসা আলাইহিসসালাম বলেছেন, সত্যই আমি তোমাদের বলছি, আমার যাওয়া তোমাদের জন্য উপকারী। যদি আমি না যাই তবে সাহায্যকারী তোমাদের কাছে আসবে না, কিন্তু আমি গেলে তাকে তোমাদের কাছে পাঠাবো। এই বক্তব্যে যিশু স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে তার পৃথিবী থেকে প্রস্থানের পর একজন সাহায্যকারী আসবেন, যিনি মানুষের জন্য গুরুত্বপূর্ণ বার্তা আনবেন। এটি থেকে বোঝা যায় যিশুর ভূমিকা ছিল বিশেষ একটি সময় এবং উদ্দেশ্যের জন্য, তবে সমগ্র মানব জাতির মুক্তি এবং পূর্ণাঙ্গ বার্তা প্রদানের দায়িত্ব তিনি নয়, বরং সেই সাহায্যকারী পালন করবেন যার কথা তিনি বলেছিলেন। পবিত্র কোরআন এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে এই সাহায্যকারী হলেন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সর্বশেষ নবী হিসেবে প্রেরিত হন এবং তার মাধ্যমে আল্লাহর পূর্ণাঙ্গ বার্তা সমগ্র মানব জাতির জন্য প্রেরিত হয়েছে বা পৌঁছে যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনই ছিল যিশুর ভবিষ্যৎবাণীর পূর্ণতা, কারণ তিনি মানব জাতির জন্য চূড়ান্ত নির্দেশনা, জীবন ব্যবস্থা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ স্পষ্ট করেছেন। তিনি ছিলেন বিশ্ব মানবতার জন্য রহমত, যেমন পবিত্র কোরআনে বলা হয়েছে, আর আমি আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সূরা আম্বিয়া আয়াত 107।
এভাবে আমরা বুঝতে পারি যিশু বা হযরত ঈসা আলাইহিসসালামের উক্তি ও ভবিষ্যৎবাণী ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে ইঙ্গিত করে এবং তিনি আল্লাহর বার্তাবাহক হিসেবে সমগ্র মানবজাতির জন্য চূড়ান্ত নির্দেশনা এনেছেন। তাই বলা যায় সেন্ট পলের শিক্ষা খ্রিস্ট ধর্মকে বিশ্বজুড়ে ছড়িয়ে দিয়ে এর উন্নয়ন ঘটিয়েছে ঠিকই, তবে এটি বিতর্ক, বিভেদ এবং সীমাবদ্ধতা সৃষ্টি করেছিল, কারণ সেন্ট পলের পলিন খ্রিস্টানিটি যিশুর একাত্মবাদী শিক্ষাকে পরিবর্তন করে ধর্মীয় বিভ্রান্তি বা ট্রিনিটি বা ত্রিত্ববাদের সৃষ্টি করেছে। তাই সেন্ট পলের খ্রিস্টানিটি মানবিক, শিক্ষাগত এবং বৈজ্ঞানিক চর্চার পথে বাধা সৃষ্টি করে অন্ধকার যুগ সৃষ্টি করেছে এবং পলিন খ্রিস্টানিটির জন্ম দিয়েছে। এই ইতিহাসের গল্প আমাদের শেখায় ধর্ম, দর্শন এবং জ্ঞানের মধ্যে সঠিক ভারসাম্য খুঁজে পাওয়া কতটা গুরুত্বপূর্ণ। পরবর্তী পর্বে ধারাবাহিকভাবে অন্ধকার যুগের আরও অজানা অনেক তথ্য এবং ইতিহাসের চমকপ্রদ অধ্যায় জানতে আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সমর্থন করুন। লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানান এবং আমাদের এই ঘটনাগুলো অন্যদের কাছে জানানোর জন্য শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।